নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত my easy cooking হোমে। আমি সুচরিতা। তো আজকে আমি একটা রান্না নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কাতলা তেল ঝাল। তো এখানে চার পিস আমি মাছ নিয়ে নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হতে দিয়েছি। এবার মাছটা ভাজার জন্য মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এখানে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। খুবই সহজ পদ্ধতিতেই রান্না, একদম ঘরোয়া রান্না, ঘরে থাকা জিনিস দিয়েই আর কি রান্নাটা হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। যদি আমার রান্না ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। তো মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন, আমি আমরা একটু লাল লাল করে আমি একটু কড়া করেই মাছ ভাজি। তো আপনারা যেরকম মাছ ভাজা খান সেরকমই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে আমার এই মাছের রেসিপি। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে চার পিস মাছ নিয়েছি, যার যেরকম দরকার সে সেরকম নেবে। তো মাছগুলো তুলে নেব। এরপরে ফোড়ন দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চারটে আর কালো জিরে। তো ফোড়নটা কালো কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো রসুন থেতো করে রেখেছি, পাঁচ ছ কোয়া রসুন থেতো করে রেখেছি, সেটা ফোড়নে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো একটা টমেটো, ছোটো ছোটো করে কেটে রেখেছি, ছোটো ছোটো টুকরো করে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর খুব সামান্য একটু নুন ছড়িয়ে দেবো, যাতে টমেটোটা নরম হয়ে যায়। খুব ভালো খেতে হয়, যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন, বাড়ির লোকজনদের খাওয়াবেন। আশা করি মাছের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো টমেটোটা বেশ খানিকটা নরম হয়ে এসেছে। এবারে আদা জিরে বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দেব দু চামচ। আর এখানে দিয়ে দেব লাল লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেওয়ার পর মশলাটা কয়েক মিনিট মানে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা আদা আর জিরে চলে যায়। তো দেখুন তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
তো দেওয়ার পর এবার মশলাটাকে খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আর এখানে বেটে রেখেছি সর্ষে বাটা। সর্ষেটা বেটে আমি ছেঁকে রেখে দিয়েছি, মানে সর্ষে যে ছোবাটা, মানে যেটা হয় ছোবড়া টাইপের, সেটা ফেলে দিয়েছি, দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। নিয়ে সর্ষে বাটাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। সর্ষেটা দেওয়ার পর আমি বেশিক্ষণ কষাবো না, তাহলে হয়তো তেতো ভাবটা চলে আসতে পারে। এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়েছিলাম, সেটাকে খুব ভালো মতো নুন দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। সর্ষে যখনই বাটবেন অবশ্যই আপনারা জানেন, তবুও আমি বলছি একটু নুন দিয়ে সর্ষেটাকে পেস্ট করবেন। তো সর্ষেটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি বেশি কষাবো না, এবারে আবারও স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো আমি জল অ্যাড করেছি। তো এই রান্নাটা অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। যদি ভালো লাগে আমার রান্না তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই আমার নতুন বন্ধু যারা যারা বন্ধু নেই তাদের বলবো সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটি পাশে থাকবে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এখানে চারটে কাঁচা গোটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে খুব ভালো লাগে, স্মেলটা খুব ভালো আসে, তো আমার ভীষণ পছন্দ ওটা। যে কোনো রান্নাতেই আমি কাঁচা লঙ্কা ব্যবহার করি। তো এখানে ঝোলটা ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর কয়েক সেকেন্ড আমি ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য, দু তিন মিনিট, মানে আঁচ কমিয়ে একদম ঢাকা দিয়ে রেখে দেবো। একবার হলো এইভাবে কাতলা macher tel jhal বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। মানে আমি নিজে তো রান্না করেছি, নিজে খাচ্ছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার রান্নাটি শেয়ার করবেন। তো এবার ঢাকাটা তুলে নেব। রান্না একদম কমপ্লিট। যেরকম যে যেরকম ঝোল খাবে সেরকম রাখবে। এখানে খুব ঝোল ঝোল হবে না, বেশ একটু মাখা মাখাই হবে। তো দেখুন গ্যাস অফ করে দিলাম। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম রান্না রেডি। তো আবারও কোনো একটি ভিডিও নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।